Hello my all friend, this is Art Behind the Story day 3।
মাথা এতটাই খারাপ হয়েছে যে চারিদিকে আমি তারা দেখতে পাচ্ছি। দেখছি যখন আমার লুজ মোশন হয়েছিল, আমি যেরকম আর কি দেখছিলাম।
আমার এই ছবিটা কোনো নর্মাল ছবি নয়, এটা আমার তৈরি সাইকেডেলিক আত্মগল্প। এই আর্টওয়ার্কের মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি, জীবন মানে কেবল দেহ নয়, জীবন মানে ভালোবাসা, চেতনা আর জেগে ওঠা। এই কঙ্কালটি মৃত্যুর প্রতীক নয়, বরং আত্মার সঙ্গে পুনর্মিলনের প্রতিচ্ছবি। বুকে থাকা ভাঙা হৃদয়টা কোনো ভাঙা প্রেম নয়, তা হলো আত্ম ভালোবাসা, নিজের সত্তার সঙ্গে সংযোগ। আর কপালের ত্রিনয়ন, সেটা হলো দৃষ্টিশক্তির পুনর্জন্ম। জীবনের সময় যে সত্যকে উপেক্ষা করেছিল, মৃত্যুর পর সেই সত্যিই তাকে জাগিয়ে তোলে। পেছনে রঙিন স্বপ্নময় জগৎ, সেখানে আজও সে আত্মা জেগে আছে, একটি বার্তা দিচ্ছে, চোখ মেলো, নিজের ভেতরে তাকাও, তোমার সত্যকে খুঁজে বের করো, কারণ আত্মারা কখনো মরে না যদি তারা সত্যি বুঝে যায়। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।